নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে স্বাগত জানাই। আজকে আমি একটা চিকেনের মজাদার রেসিপি বানাবো। তো দেখে নাও, প্রথমেই আমি মাংসগুলোকে একটু বড় বড় পিস করে বাজার থেকে কেটে নিয়ে এসেছি। তারপর আমি ওই মাংসগুলোর ওপরেই ছুরি দিয়ে খুব সরু সরু করে ভিতরটা চিড়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এই মাংসের মধ্যে মশলা আর নুনগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। তো প্রতিটা মাংসই কিন্তু আমি এই একইভাবে চিড়ে নেব। দেখে নাও বন্ধুরা, সবগুলো মাংসের পিস কিন্তু আমি একইভাবে চিড়ে নিয়েছি। তো চলো এরপরে কি করছি তোমাদের দেখিয়ে দিই। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো বেসন। বেসনটাকে আমি পুরো শুকনো খোলাতে নেড়ে নেব। এর মধ্যে আমি কিন্তু জল বা নুন কোনো কিছুই দেবো না, পুরো সিম্পল আমি শুকনো খোলাতে নেড়ে নিচ্ছি। তারপরে একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতো দই, 1 চামচ এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর এই চামচেরই 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণেই দেবেন। আর 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনারা যে পরিমাণে খান সেই মতোই দেবেন। ওপর থেকে দিয়ে দিলাম আমি কিছুটা কাসুরি মেথি। মেথিটা কিন্তু আমি একটু হাতে ডলে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস। এখানে আমি লেবুর রসটা দিলাম যাতে মাংসটা ভীষণই নরম হবে এবং সফট হবে আর ভিতর পর্যন্ত একদম মশলাটা ঢুকবে সেই জন্য। প্রথমেই যে আমি শুকনো খোলায় বেসনটা নেড়ে রেখেছিলাম, এবার আমি ওটাই মিশিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। এবার আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। তবে বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করছি না। তবে হ্যাঁ, এটাকে আপনারা যদি কোনো বাচ্চাকে খাওয়াতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলাটা আমি মাখিয়ে নিচ্ছি। মশলাটা যতই মাখাচ্ছি ততই দেখুন মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দেখুন মশলাটা কীরকম ঠিক হয়েছে, এটা কিন্তু টেলটেলে জল হয়নি। এবারে আমি মাংসের পিসগুলো একে একে এই মশলার মধ্যে নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি যে ছুরি দিয়ে মাংসগুলো একটু একটু করে চিড়ে দিয়েছিলাম, সেই চেরার মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি, যেন মাংসের ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায় আর মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়। তবে কিন্তু মাংসের পিসগুলো আমি একটা একটা করেই মাখাবো, কারণ সবগুলো একসঙ্গে নিলে কিন্তু মাখানোটা ভালো হবে না আর মাংসের ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছাবে না। দেখো সব মাংসগুলো আমি একটা একটা করে মাখিয়ে রেডি করে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা মতো।
গ্যাসটা অন করে আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা বাটার। এবার এই বাটারের মধ্যে আমি দিয়ে দেব মাংসের পিসগুলো। তবে আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব, তারপরে দিয়ে দেব। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে মাংসের পিসগুলো। প্রথম ধাপেই আমি এখানে 4 পিস মাংস দিয়ে দিলাম। প্রথম দিকে গ্যাসটা আমি একটু হাইতে রেখে তারপরে গ্যাসটা একদম স্টিমে দিয়ে আমি মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সিদ্ধ হবার জন্য রেখে দিলাম। 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকাটা খুলে মাংসটাকে একবার উল্টে দিচ্ছি। সব মাংসের পিসগুলো দেখুন এখানে আমি উল্টে দিয়েছি। তো নিচের দিকে যেটা ছিল সেটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিন্তু একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। সব মাংসের পিসগুলোর ওপরেই কিন্তু আমি বাটারটা ব্রাশ করে দেব। তারপরে মাংসটাকে আবার আমি স্টিমে দিয়ে ঢাকা দিয়ে নিচের দিকটা আবারও রান্না হতে দেব 10 থেকে 12 মিনিট। দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি একটা চামচ দিয়ে আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো এবার আমি এই মাংসগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে আমি বাকি মাংসগুলোকে আবারও ঠিক একইভাবে রান্না করে নিচ্ছি। মাংসগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি মাংসগুলো সব নামিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, যতই এটা আমি গ্যাসে রান্না করি না কেন, সবথেকে ভালো হয় কিন্তু এটা যদি জ্বালানিতে করা যায়, তাহলে কিন্তু একটা স্মোকি গন্ধ আসে। আর সেই স্মোকি গন্ধটা আনার জন্য কিন্তু এখানে আমি একটা কাঠকয়লাকে একটু গ্যাসে আগুনে পুড়িয়ে নিয়েছি। এবার কিন্তু ওই পাত্রের মধ্যে সব মাংসগুলো আমি এক জায়গায় রেখে কাঠকয়লাটার মধ্যে একটু বাটার দিয়ে ঢাকা দিয়ে ওই স্মোকি গন্ধটা কিন্তু আনার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি আজকে কি বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি তন্দুরি বানিয়েছি। আর এটা আজকে আমি ধনেপাতার চাটনি আর সসের সঙ্গে পরিবেশন করে তোমাদের দেখালাম। বন্ধুরা, আজকে আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।